ছেলে মানুষে কি জানেন একটা কথা কি যে বলে, সারাক্ষণ কি করো, কি কাজ করো। তো ওনারা যখন বাসায় থাকে না তখন কি আমরা শুয়ে বসে থাকি? ওনারা যখন বাসায় না থাকে তখন সংসারে সব কাজ কাম করি। কাজ কাম করে যখন বসে থাকি ওনারা তখন আসে, এসে দেখে যে আমার বউ শুয়ে আছে। এতে ভাবে কি আমার বউ সংসারে কোনো কাজ করে না, সারাক্ষণ শুয়ে বসেই থাকে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে দেখেন আমি মানে আপনাদের ভাইয়া বাসায় আছে তো, তো উনি তো মাঝে মাঝে বলে সারাক্ষণ কি করো, সারাক্ষণ তো শুয়ে বসেই থাকো, মানে এগুলো কথা বলে মাঝে মাঝে। ছেলে মানুষের মুখের কথা আর কি, হাজার কাজ করলে তারপরেও জামাইরা এসে বলবে কি সারাক্ষণ কি করো, সারাক্ষণ বসেই তো থাকো দেখি। তো আজকে এই যে আমার জামাই বাসায় আছে, ওনাকে জিজ্ঞাসা করলাম যে আজকে কি রান্না করব। তো কালকে হচ্ছে বেগুন এনে রাখছে, তো উনি বলতেছে কালকে যেহেতু বেগুন এনে আনছি, এতে তুমি হচ্ছে বেগুন দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করো। তো পাবদা মাছটা ভিজিয়ে রাখলাম, রেখে এসে যে ঘর ধরে কাজকাম করবো। তো আজকে যেহেতু বাসায় আছে, বাট আজকে দেখবো যে কি কি কাম করি, ঘরের বউ কি সারাক্ষণ শুয়ে বসে থাকে না কাজ কাম করে। তো যাই হোক, আজকে হচ্ছে এই যে কাজকামগুলো লেগে পড়লাম। তো সবাইকে ঘর থেকে বের করে দিয়েছি, দিয়ে মানে আমি যে সংসারে কাজকামগুলো করে নিই, সারাক্ষণ তো এই যে এগুলোই করি। তো উনি তো আর চোখে দেখে না কোথায় ময়লা পড়লো, কোথায় কোনো জিনিস ইয়া হলো, ওগুলো হচ্ছে খুঁটিনাটি সব কাজকাম করে করে রাখি। অথচ ওনাদের মুখের ভাষাই একটা, সারাক্ষণ কি করো, সারাক্ষণ কি করো, সারাক্ষণ তো শুয়ে বসেই থাকো, এটাই ওনাদের মুখের একটা মানে বুলি হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমি কর্নারে একটা, এগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো। তো আমি হচ্ছে এগুলো জিনিস বানাতে গেলে আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো কিছু কিছু জিনিস না আমি এই যে আমার শখের জিনিসগুলো আমি হচ্ছে মানে নিজের হাতে বানাই। তো এগুলো হচ্ছে গিয়ে ফুলগুলো নামিয়ে রাখছিলাম, ওগুলো অফ ক্যামেরাতে আমি মুছে নিয়েছি। নেওয়ার পরে যে এখন হচ্ছে গিয়ে এই সাজিয়ে রাখছি। আমার কাছে এই জিনিসগুলো সাজাতে অনেক ভালো লাগে। তো হচ্ছে গিয়ে যে খাটের এখান দিয়ে একটু মুছে নিয়েছি আগেই, তো বিছানাটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপর একটু ময়লা হয়েছিল, ভাবলাম যে আবার একটু ঝাড়ু দিয়ে নেই। তো ঘরটা আগেই ঝাড়ু দিয়েছিলাম, দেওয়ার পরে যে ঘরটা মুছে নিয়েছিলাম। আর এই যে আমার কাছে এই ঘরটা মুছতে গেলে না অনেক বিরক্ত লাগে, তখন বসে থেকে মুছতে গেলে অনেক কষ্ট হয়। তো খাটের নিচে তো হচ্ছে মোছা যায় না, তো আমি অনেক সময় এইভাবে মাথা ঢুকিয়ে দিয়ে মানে মুছে নেই। তো যাই হোক, আমার ছেলে ভিডিও করতেছিল, আবার আমার মানে মাথা ঢুকিয়ে যেতে আমি মাথায় একটু ব্যথা পেয়েছি, তো হাসতেছিলাম আর কি। তো ঘর মুছতে যেয়ে দেখা যায় কি এত চুল, মানে তা বলার মতন না। এই যে দেখেন চুলগুলো একটু বের করছিলাম। তো ঘর দোর পরিষ্কার করে গেছি, আর ছেলের রুমটা আগেই পরিষ্কার করে রাখছি সকালবেলায়। তো আমি ভাবলাম দুপুরে রান্নাবান্না করবো, তো আগে আগে ঘর দোরগুলো আমার রুমটা পরিষ্কার করে নেই। তো এই যে রুম পরিষ্কার করে রেখে এসে হচ্ছে এই যে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই মাছটা ভে মানে ভাজতে গিয়ে আমার এত ভয় লাগে তা বলার মতন না। দেখা যায় কি তেলের ভিতরে ছেড়ে দেওয়ার লগে লগে ফটফট করে ফুটে ওঠে। তো এতে করে হয় কি তেলগুলো শরীরে লাগে। অনেক জায়গায় আমার এমন হয়েছে হাত অনেক পুড়ে গেছে, মুখে লেগেছে, কাপড় চোপড় দিয়ে হলুদের তেল ছিটে লেগেছে। এরকম সব সময় জন্য মাছ ভাজতে গেলে এমন হয়। তো আমাদের মহিলা মানুষ এই কষ্টগুলো না ছেলে মানুষ বুঝবে না, ওরা না বলে কি সারাক্ষণ কি করো, সারাক্ষণ তো বসেই থাকো। তো যাই হোক, এই যে হচ্ছে মাছগুলো ভেজে রাখলাম, রাখার পরে এই যে মানে আজকে বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করবো আর ভাজি করবো একটু। তো ওই যে তরকারিটা হচ্ছে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম, দেওয়ার পর একটু বলক আসছে। এখন এই যে পাবদা মাছগুলো দিয়ে দেবো। আর ওইদিকে ভাজি রেখে ভাজি কেটে রেখেছিলাম আগেই, তো ওগুলো একটু এই চুলাতে ওই চুলাতে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে যে দেখেন মাছগুলো দিয়ে ঢেকে দেবো। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।